গুমড়া বাজারে বিজেপি পশ্চিম কাটিগড়া মন্ডল কমিটির কার্যালয় উদ্বোধন হয়। এই উপলক্ষে মঙ্গলবার লালফিতা গেটের নতুন কার্যালয়ের শুভারম্ভ করেন এলাকার বরিষ্ঠ নাগরিক কৌশিক দাস। এই সময় উপস্থিত ছিলেন বিজেপি অসম প্রদেশ মিডিয়া প্যানেলিস্ট তথা বিজেপি কাছাড় জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য, কাছাড় জেলা বিস্তারক কৃষ্ণ দাস, মন্ডল প্রভারী রসরাজ দাস, পশ্চিম কাটিগড়া মন্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী, কালাইন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি কার্তিক তাঁতি প্রমুখ। পরে নতুন কার্যালয়ে আয়োজিত হয় পশ্চিম কাটিগড়া মন্ডলের প্রথম কার্যকারিণী সভা। এতে বিজেপি পরিচালিত কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তুলে ধরেন প্রত্যেক বক্তা। ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার কেন্দ্র এবং রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে উন্নয়নের জোয়ার বইছে। বিজেপি জাতপাত ও ভাউতাবাজির রাজনীতি করে না, উন্নয়নের রাজনীতি করে। বিজেপি সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস ফর্মুলা নিয়ে কাজ করছে। ফলে আগামী দিনেও সাধারণ জনগণ নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখবেন বলে আশা ব্যক্ত বক্তারা। মাস কয়েকের মধ্যে লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগের কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য দলীয় কর্মীদের প্রতি আহ্বান জানান বরিষ্ঠ কর্মকর্তারা। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নবগঠিত মণ্ডল কমিটির আওতাধীন যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, কিষাণ মোর্চা, টি মোর্চা সহ সব কয়টি বুথের সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ সহ সব কটি মোর্চার দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
এর আগের লোকসভাতেও দল আমাকে এই কাছাড় জেলার প্রভারীর দায়িত্ব দিয়েছিল। সেই সময় আমরা 80,500 ভোটে এই লোকসভা আসন আমরা জয়লাভ করতে পেরেছি আপনাদেরকে নিয়ে। দল চাইছে, আমাদের প্রধানমন্ত্রী চেয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এবার এই আসন আমরা 2 লক্ষের অধিক ভোটে এখান থেকে জিতিয়ে দিতে হবে। আর এই ব্যবস্থা কাদের উপর নির্ভর করবে? না আমার উপর, না আমরা এখানে যারা বসে আছি তাদের উপর, সব নির্ভর করবে আপনাদের উপর। যে আমাদের প্রেসিডেন্ট যা বলবেন 100% আমরা প্রেসিডেন্টের সঙ্গে থেকে সংগঠনকে মজবুত করব। সংগঠনের মূল কাণ্ডারি হচ্ছে যেই সংগঠনের মালিক উনি আছেন। আমাদের নরেন্দ্র মোদীকে দেখার প্রয়োজন নেই, আমাদের বিমলেন্দু রায়কেও দেখার প্রয়োজন নেই। আমরা একজনকে দেখব, তিনি হচ্ছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট। উনাকে দেখলেই আমরা নরেন্দ্র মোদীকেও দেখতে পারবো, বিমল রায়কেও দেখতে পারবো, রাজ্যিক সভাপতিকেও দেখতে পারবো। সেই জন্য আমাদের যারা কার্যকর্তা ভাই বোনেরা বন্ধুরা আছে, তাদের কাছে কি আছে যে আমাদের প্রেসিডেন্ট যা বলবেন 100% আমরা প্রেসিডেন্টের সঙ্গে থেকে সংগঠনকে মজবুত করব।
আমাদের নবগঠিত মণ্ডল অর্থাৎ পশ্চিম কাটিগড়া মণ্ডল গঠন হওয়ার পর আমাদের দলের সিদ্ধান্ত অনুসারে, অর্থাৎ আগে আমরা সবাই কালাইন মণ্ডলে ছিলাম, কিন্তু আমার দল থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে দলীয় কার্যক্রম সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য 70-এরও মধ্যে বুথ কমিটি নিয়ে নতুন মণ্ডল কমিটি গঠন করার জন্য, যার জন্য আমাদের কাছাড় জেলায় আগে 19টা মণ্ডল ছিল, এখন 23টা মণ্ডল হয়েছে। সেই হিসাবে দলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পশ্চিম কাটিগড়া একটি নতুন মণ্ডল হয়েছে। আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডলে 55টা বুথ রয়েছে। আমরা ইতিমধ্যে 55 জন বুথ সভাপতি আমরা মনোনীত করতে পেরেছি। আমাদের মণ্ডলে 12 জন শক্তি কেন্দ্র প্রমুখ রয়েছেন। আমরা 12 জন শক্তি কেন্দ্র প্রমুখকে আমরা মনোনীত করতে পেরেছি। আমাদের মণ্ডলে কমিটিটা হচ্ছে আমাকে নিয়ে 46 জন আমরা পূর্ণাঙ্গ মণ্ডল কমিটি গঠন করেছি এবং আরও 10 জনকে আমরা ইনভাইটি সদস্য হিসাবে আমরা মনোনীত করেছি। মণ্ডলে আটটি মোর্চা রয়েছে, সেই মোর্চার সভাপতি আমরা প্রথম মনোনীত করেছি। তারপরে সেই আটটি মোর্চার পূর্ণাঙ্গ মণ্ডল কমিটি গঠন করে আমরা জেলা কার্যালয়ে ইতিমধ্যে প্রেরণ করেছি। এই হচ্ছে আমাদের মণ্ডলের কার্যকর্তার যে অবস্থা।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.